জল বোতল জলদি সব দিল একটা একটা করে। হ্যাঁ, টাটা, বাই বাই। এবার গেট লাগা।
আসলে কুলি বানায় রাখছে।
নমস্কার সবাই রে। তো আমরা রওনা দিলাম এখন সাবরুমের উদ্দেশ্যে। আমরা সঙ্গে কিছু মাসি টাসি আছে, গাটি মাটি লন লাগে, কারণ যেতেছি এক দুদিন লাগে গাটি মাটি পূজা পূজা পারতাম না, এর লেগে মাসিরা দিয়া দিছি। আর আজকে এখান থেকে যাবো স্পেশাল অনেকটি জায়গা যাবো ঘুরতে। আশা করি সবাই ভালো আছেন, আমরা তো সবাই ভালো আছি। আর ভালো আছি দিকে রওনা দিলাম। আজকে যাইতে যেতে কই কই যাই কই যেতাম না, যাওয়ার পথে পথে দেখা হইব, কথা হইব। দুইজনের চোখের মধ্যে কালো চশমা দিয়ে বয়ে গেছে, কারণ ওখানে দুপুরবেলা বলে গাড়ির ভিতরে কি রোদ্র ঢুকতেছে না, রোদ্র ঢুকতেছে না, কিন্তু চশমা দিয়ে রাখলে কি হয়, সামনের দিকে যা চাই গাছ টাছ যে পেছন দিকে যায় তখন আর কোনো মাথা টাথা ঘুরে না, কোনো অসুবিধা নেই। তাহলে চশমা দিলে খালি চোখে থাকলে আমার সমস্যা হইলে চশমা দিয়ে রাখি। এরপর যাওয়ার পথে আমার কর্তা মশাই রেখে দাঁড়িয়ে গেছে, করতেছে তাই টিফিন করবো, তো নামে গেলাম একবার টিফিন করতে। তো তাই না যখন টিফিন করবো তাই না একলা করতে করে আমরা সবাই মিলে টিফিনটা করে লাই। এরপর জানি করতেছে খেয়ে তো আমার লাগতো, তোমরা তো রে বলে গেলে আর একজনে খেলে আমরা লোকে চারজন কি তিনজন কি বয়ে থাকবো নি, তো আমরাও খাইলাম। এরপরে এখান থেকে টিফিন করে বাইরে হইতে আমার নজর গেছে কাঁঠাল গাছটার দিকে, দেখি যে এখানে কাঁঠালের মুসি আইতাছে। মুসির দিকে দেখে তো মুসি ভর্তার কথা মনে হয়ে গেছে গা। আহারে গালের মধ্যে দেহির মধ্যে সেচ্চা ভর্তার এগুলো তেঁতুল টেতুল দিয়া খাইতে যা একটা মজা হইব, সঙ্গে বড়ই দিয়া। তো ভাবতাছি ইহানে ভর্তা গুলো তো আমি ইচ্ছা করতেছে ভর্তা করে খাইলে তো আমি কইলাম বাড়ির যাই কিন্তু মুসি ভর্তাটা খাইতে স্পেশাল করে। তো খাইতাম তো পারলাম না। এরপর আয়া পড়লাম একদম সাবরুম কলাছড়া। এখানে আয়া দেখি যে আনন্দ মেলার আজকে লাস্ট দিন, কই না আনন্দ মেলার একটু ঘুরে যাই, এর আগে যখন আসলাম ওই দিন তো পাইছিলাম না, তো আজকে যাই হোক ভাগ্যক্রমে যাইয়া পাইয়া লাইলাম। তো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর কি করবো, উঠতাম তো পারতাম না, কিন্তু গেট আল্লাহ দেখে ভালো লাগতেছে। ভাবছিলাম এটার মধ্যে একবার উঠুম, আবার কই না আমি উঠলে যদি ভেঙ্গা টেঙ্গা জায়গা বাড়ি পড়বো মানুষের লেগে আর উঠলাম না। দাঁড়ায় দাঁড়ায় নিচের থেকে দেখলাম। তাছাড়া নাগরদোলাত গেলে আমি শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখি, উঠতে বনের মতো সাহস আমার নাই, কারণ আমার নিচের থেকে দেখলে মাথা ঘুরে, আর উপরে বলে তো কি তো আমি জানি না, হরি হরি বলে যাবো আমার। তো যার কারণে আমি নাগরদোলার মধ্যে কোনো সময় উঠি না। আর এটা দেখলে তো কই আর লাভ নাই, এটা তো দেখলে আমার দূরের থেকে দেখলে যেমন লাগে আমার শ্বাস টাস বন্ধ হয়ে যায়। আমি চিন্তা করি সবাই জানি কেমন এটার মধ্যে বয়। আবার মনে মনে অনেক সময় ভাবি না একবার উঠটা দেখি আসলে উঠলে কেমন লাগে। এরপরে চিন্তা করি যদি উঠটা যদি আমার যদি হরি হরি বলে থাকে তাহলে কেমন হইব। আর এটা তো কই আর লাভ নাই, সর্বনাশ, এটা তো আরো ভয়ঙ্কর। এরপরে আমরা বাড়ি কুন্টুরি ফুন্টুরি কইতেছে, মানে বড় কুন্টুরি কইতেছে এটার মধ্যে উঠবো। তারা জিজ্ঞাসা করলাম তারা এটা উঠতে পারবো না, ও উঠতে পারবো আমরা কোনো আপত্তি না, কিন্তু এটা যদি লিক টিক হয়ে থাকা তাহলে লিক হয়ে যদি পরে নিচে পড়ে থাকা তাহলে আমরা জানি না, তো যার কারণে আর উঠলো না। এরপরে এই যে ছোট্ট এটা খুব সুন্দর ছোট্ট বাচ্চারা দেখলাম, যদিও আজকে লোক বেশি একটা নাই, আজকে লাস্ট দিন, আর আমরা গেছি তখন মোটামুটি সাড়ে আটটা বাজে গেছে গা, যার কারণে লোক একটু কমে গেছে গা। তো সব দিকটা একটু ঘুরলাম, ঘুরে টুরে সেরে কই না এবার জায়গা বাড়িতে, এই যে বাড়ির রাস্তার আমরা বাড়ির রাস্তার মধ্যে তাই বললাম। আর এখানে কি হইছে আমরা রাস্তাটা ঠিক করতেছি অনেক বছর পর, আমরা এই রাস্তার মধ্যে ছোট্ট একটা কিতা কয় এটা কালভারের মতো আছে, এটা ভাঙছে, এটা নতুন করে ঠিক করা হইতাছে।
তো যার কারণে রাস্তাটা হইছে কাটা, আমরা একদম নিচে যাইতেছি ঘুরিয়া। আর ম্যাডামরা তো কইয়া লাভ নাই, তারা হিল টিল পড়ছে, তারা উঠতে যা কষ্ট হইতাছে।
বাড়িত ফদার ফোন হয়ে আছে গা।
কদিন পরে আইস বাড়িতে?
আছে জিগা।
তো রাত্রে তার কোনো কথা টথা হইছে না, কারণ প্রচন্ড মাথা ব্যথা আসলো, যার কারণে ঘুমাই গেছি গা। আর পরের দিন সকালবেলা একটা স্পেশাল জায়গাতে গেলাম, অনেকদিন থেকে এখানে যাওয়ার যাওয়ার খুব ইচ্ছা আসলো, তো যার কারণে আজকে গেলাম গা। তো নেক্সট ভিডিও দেখামো স্পেশাল সেই জায়গাটা কি, হয়তো অনেকে দেখা বুঝা লাইছেন জায়গাটা কোনখানে, কমেন্টে অবশ্যই জানাবেন যদি চিনা থাকেন।